সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বাজারের অবস্থা দেখে সবাই একটু হতাশ। বাট কি কারণে হতাশ, কেন হয়েছে, বাজার নেগেটিভ হয়েছে ১৩ পয়েন্ট, বেশি না, মাত্র ১৩ পয়েন্ট। বাট বাজারের যে ভলিউম এসেছে আজকে বা ভলিউম হয়েছে যেটা, এইটা দেখে আসলে আপনিও হতাশ, আমি নিজেও হতাশ। কারণ ভলিউম ২৬৭ কোটি টাকা, গত কয়েকদিনের চাইতে বেশ কম, মানে ৩০০ কোটি টাকার নিচেরও ভলিউম। তো এই ভলিউমটা কেন আসলো, কি কারণে আসলো, সেইটা একটু চলেন আপনাদের সাথে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। দেখেন, গত বৃহস্পতিবারে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, ছোট্ট ভিডিও, অ্যানালাইসিস কোনো কিছু দেই নেই, বাট আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমাদের বাজারে এখন যে কারেকশনটা হচ্ছে, যে পতনটা হচ্ছে, সেই পতনটা রাজনৈতিক পতন, রাজনৈতিক ইস্যু নিয়ে, এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস দেখলে হবে না। সেই ভিডিওটা আপনারা একটু দেখে নিন যে ওইখানে কি বলেছিলাম আমি। দেখেন, এই যে এতটুকু যে পতন হয়েছে, যে এইখান থেকে এই যে বড় রেড ক্যান্ডেল পর্যন্ত, এইটা টেকনিক্যালি ঠিক আছে এবং এইটা টেকনিক্যাল অনুযায়ী হওয়ার কথা ছিল, সেইটাও হয়েছে। বাট এর পরবর্তী যে পতনটা হচ্ছে, এইটা আপনারা জানেন, বিভিন্ন রাজনৈতিক ইস্যু সামনে চলে আসতেছে, তফসিল সামনে চলে আসতেছে। এই তফসিল মানে নির্বাচন নিয়ে যে ঘটনাটা ঘটতেছে এবং আমরা একটা ধোঁয়াশার মধ্যে আছি। তফসিল আজ দেয়, কাল দেয়, এই সপ্তাহে দেয়, অমুক দিন হবে, তমুক দিন হবে, বাট কিন্তু সেইটা হচ্ছে না। মানুষ তো একটু চিন্তিতই থাকবে। এবং আমি এটাও বলেছিলাম এবং আজকেও সেটা বলতেছি যে এই যে ভলিউম যে কম আসলো, এই ভলিউম কম আসার কারণ কি? এই ভলিউম কম আসার কারণ হচ্ছে মানুষ এইখানে বিশ্বাস পাচ্ছে না। ম্যাক্সিমাম ইনভেস্টররা সাইড লাইনে, সেটা বড় ইনভেস্টর হোক বা ছোট ইনভেস্টর হোক, ম্যাক্সিমাম ইনভেস্টররা। কারণ দেশের পরিস্থিতি কোন দিকে যায়, নির্বাচন হইলে কোন সরকার নির্বাচিত হতে পারে বা কোন দলটা সরকার গঠন করতে পারে, এটার উপরও ডিপেন্ড করে এখন থেকেই তারা পজিশন নেওয়ার চেষ্টা করবে। বাট তারা এখন জানতেছেনই না যে নির্বাচনটা আদৌ কবে হবে, তফসিলটা কবে হবে। শুধুমাত্র আমরা কি দেখতেছি? আশ্বাস দেখতেছি। এই যে আজকে একটা বৈঠক ছিল ইসিতে, মানে নির্বাচন কমিশনে, সেই বৈঠকে আমি মনে করছি হয়তোবা আজকে অ্যাটলিস্ট তফসিলের ডেটটা আমরা পাবো, বাট সেটার জন্য একটু অপেক্ষা করতেছিলাম, কিন্তু হয় নাই। তেমন কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি যে অমুক তারিখে তফসিল হবে। বলা হয়েছে ওইখানে যে এই সপ্তাহের মধ্যেই তফসিল ঘোষণা হবে। বাট এইগুলো তো একটু সন্দেহের তীর অন্যদিকে যায়। আমরা যারা সাধারণ ইনভেস্টর আছি, আমাদের কাছে তো ক্লিয়ার মেসেজ আসতেছে না যে আমরা কি করব।
ইভেন গত বৃহস্পতিবার আমি আপনাদের সাথে শেয়ারই করেছি যে বৃহস্পতিবারের শেষ আর্ধে আমরা কি করেছি, টুকটাক যেগুলা আমাদের প্রফিটে ছিল বা লাভে ছিল, কেনা দামের আশেপাশে ছিল অথবা এসএল হিট করেছে, সেগুলো আমরা সেল করে দিয়ে বসে আছি। অনেকেই তখন আমাকে বলেছিলেন ওই ভিডিওর কমেন্টসে যে ভাই যেটা হচ্ছে এটা টেকনিক্যালি হচ্ছে, টেকনিক্যালি কারেকশন, টেকনিক্যালি কারেকশন না। এই জায়গাটাতে যারা টেকনিক্যাল চার্ট দিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করবেন তাদের একটাও অ্যানালাইসিস হবে না, একটাও হবে না। আমি টেকনিক্যালের বাইরে না ভাই, আমি টেকনিক্যাল অ্যানালাইসিস করি, বাট কোন সিচুয়েশনে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করবে আর কোনটা করবে না সেই বিষয়টা তো আমাদের মাথায় রাখতে হবে। কারণ এখন বাংলাদেশের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটবে, যেটা নির্বাচন। এই নির্বাচনের উপর ডিপেন্ড করে দেশ চলবে। তো আপনার পুঁজিবাজার তো দেশের বাইরে না, আমাদের বাজারে যে কোনো বিষয়, মানে এর চেয়ে তো নগণ্য ছোটখাটো একটা বিষয় নিয়ে বাজারের উপরে ইম্প্যাক্ট পড়ে, সেইখানে তো নির্বাচন তফসিল এবং কোন দল ক্ষমতায় যাবে এবং কে সরকার গঠন করবে সেটাও তো ডিপেন্ড করতেছে। তাহলে আমাদের বাজারের উপরে কেন প্রভাব পড়বে না? এই যে বাজারের ভলিউম কমে গেছে এবং সাথে সাথে আস্তে আস্তে করে টুকটুক করে পতন হচ্ছে। তো আমি মেসেজটা এইভাবে দিয়েছিলাম যে আমরা অ্যাটলিস্ট তফসিল যখন সিদ্ধান্ত হয়ে যাবে যে অমুক তারিখে নির্বাচন, মানে তফসিল ঘোষণার পর থেকে আমরা একটু অ্যাক্টিভ হব। এই যে আজকে আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করছি মার্কেটে, কিচ্ছু করিনি। হ্যাঁ, অনেকগুলা স্টক কিন্তু খুব লুক্রেটিভ প্রাইসে আছে এবং লুক্রেটিভ জায়গায় আছে, সেখানে কেনার মতো বা এন্ট্রি দেওয়ার মতো বেশ ভালো ভালো স্টক আছে, বাট সেইগুলো দিচ্ছি না কেন? এর তো কারণ আছে। এর কারণ একটাই, আমরা নির্বাচন কিভাবে হবে, কবে হবে, একদম ক্লিয়ার ডেডলাইন না পাওয়া পর্যন্ত, মানে তফসিল না হওয়া পর্যন্ত আসলে ওই জায়গাটাতে নতুন করে বাই করা আমাদের জন্য যুক্তিযুক্ত হবে না। এবং সেই মেসেজটাই আপনাদেরকে গত বৃহস্পতিবারে দিয়েছিলাম এবং আজকেও সেটা বলতেছি। যে জায়গাগুলোতে ভাই টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করবে না, টেকনিক্যালি এই জায়গাগুলোতে করলে এখন যদি মনে করেন যে আগামীকালকে যদি তফসিল ঘোষণা হয়ে যায়, এইখান থেকে কিন্তু বাজার ফ্লাই করা শুরু করবে। আগামীকালকে আপনি দেখেন যদি এরকম হয়, যেই দিন তফসিল ঘোষণা হবে সেই দিন থেকেই যদি আমরা জেনে যাই যে তফসিল অমুক দিন এবং ওই দিন, মানে তফসিলের দিনের পরের দিন থেকে, তফসিল হয়তো বা ইসের হবে, মানে ট্রেড আওয়ারের পরে হবে, পরের দিন থেকেই দেখবেন যে বাজার ফ্লাই হওয়া শুরু করতেছে। কারণ মানুষজন জেনে যাবে বা বড় বড় ইনভেস্টররা তারা জেনে যাবে যে আমরা নির্বাচন সামনে দেখতে চলেছি, তো তখন থেকেই তারা কেনা শুরু করবে। বাট যতক্ষণ এই জিনিসটা সেটেলমেন্ট না হয় ততক্ষণ আমরা কোনো কিছুই দেখতে পাবো না, আমাদের ধোঁয়াশার মধ্যেই আমরা থেকে যাব। যেহেতু আমরা ধোঁয়াশার মধ্যেই থাকবো, তাহলে নতুন করে এখানে বাই করে বা বাই মোডে যেয়ে শুধু শুধু লস করার তো কোনো মানে হয় না।
যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। তো আমি এখন কেন রিস্ক নিব? হ্যাঁ, যে স্টকগুলো অনেকটাই লসে আছে আমি সেগুলো বলেছি, সেগুলো রেখে দেন। বাট নতুন করে এন্ট্রির ক্ষেত্রে আপনারা সতর্কতা অবলম্বন করেন। এখনও বলছি, কারণ এখনও ক্লিয়ার কোনো কিছু না। যেদিন আপনি বুঝবেন যে না এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, তখন আপনারা নতুন করে বাইরে যান। বাট শুধুমাত্র এখন যদি চার্ট দেখেন, টেকনিক্যাল অ্যানালাইসিস করেন, তাহলেও হবে না। তো অনেক বিষয় আছে, অনেক বার্তা আছে, এই বিষয়গুলো, এই বার্তাগুলো আপনাদেরকে মাথায় নিয়ে কাজ করতে হবে। তো যাই হোক, এখন আসলে কোনো স্টকের অ্যানালাইসিস দেয়া বা কোনো স্টকের ওয়াচ লিস্ট দেওয়াও বোকামি হবে, যে কারণে আমি এই মুহূর্তে কোনো স্টকের অ্যানালাইসিস দিচ্ছি না। যেদিন মনে করবো যে অ্যানালাইসিস দেওয়া প্রয়োজন, সেই দিন হয়তোবা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের ভালোটাই চাই, কারণ কোনো স্টকের যদি এখন এই মুহূর্তে ওয়াচ লিস্ট দেই, সেটা অনেক ভালো জায়গায় আছে, অনেক ভালো পজিশনে আছে, বাট এই টাইপের নিউজের কারণে, রাজনৈতিক ইস্যুর কারণে সেই স্টকটা আবার স্লো হয়ে স্টপ লস হিট করতে পারে বা আর একটু লসে যাইতে পারেন। যে কারণে এই মুহূর্তে কোনো স্টকের অ্যানালাইসিস এবং কোনো স্টকের ওয়াচ লিস্ট আপনাদের সাথে শেয়ার করছি না। বার্তা আগেরটাই, যদি কোনো স্টক আপনার হাতে থেকে থাকে যেইটা কেনা দামের আশেপাশে আছে বা টুকটাক একটু প্রফিটে আছেন অথবা স্টপ লস হিট করেছে, সামান্য লস আছে 2, 4, 5%, তাহলে আপনারা আপনাদের মতো করে সিদ্ধান্ত নিতে পারেন। অধিক লসে থাকা শেয়ার যেগুলো 20, 30, 40, 50% লসে আছে, সেই শেয়ারগুলা পড়লে আর কতটুকু পড়বে, অলরেডি তো সেগুলো লসে চলেই আসছে। তো সেইগুলো নিয়ে একটু বসে থাকেন, যেগুলো এগুলো সেটেলমেন্ট হয়ে যাবে তখন আপনারা অ্যাভারেজ করে নিয়েন। বাট এই মুহূর্তে বাই করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অনেকেই বলবে যে ভাই এখনই বাই করার সময়। হ্যাঁ, যার অগাধ টাকা আছে, অগাধ মানি আছে, তারা টুকটুক করে বাই করতেছে, এটা আমি নিজেও জানি। কারণ তার কাছে টাকা আছে ধরেন 100 কোটি, সে এইখানে 10 কোটি টাকার শেয়ার কিনবে বা 20 কোটি টাকার শেয়ার কিনবে, তার তো আরও 80 কোটি টাকা আছে, সেই টাকা দিয়ে সে পরবর্তীবার আরও কিনতে পারবে শেয়ার। বাট আমাদের হাতে আছে ভাই 5 লাখ, 10 লাখ টাকা, 20 লাখ টাকা। এই টাকা যদি সম্পূর্ণ আমরা ইনজেক্ট করে বসি, তাহলে তো আসলে আমরা পরবর্তী তার অপরচুনিটি নিতে পারবো না। তো যে কারণে আমি বলেছি যে এই ধরনের সিচুয়েশন সেটেলমেন্ট হয়ে যাক, দেন আমরা সেই জায়গাগুলোতে বাই মোডে যাব। সেইখানেও টেকনিক্যালি সিগন্যাল দিবে। এই যে এই জায়গাটাতে টেকনিক্যালি তো একটু করে পড়তেছে, আপনারা দেখতেছেন টেকনিক্যালি পড়তেছে, বাট এইটা কিন্তু টেকনিক্যালি না। মানে বিষয়টা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন এই যে পতনটা হচ্ছে, এই দুইটা ক্যান্ডেল বা এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেল পর্যন্ত একটু টেকনিক্যালি ঠিক ছিল, বাট এই যে একটু গ্রিন ক্যান্ডেল হয়েছে, দেন এই যে তিনটা দিন আজকে সহকারে যে রেড ক্যান্ডেলটা হয়েছে, এই তিনটা ক্যান্ডেলটা রাজনৈতিক ইস্যুর কারণে। কারণ অলরেডি জানেন এই কয়েকদিনে আমরা বাজারের সাথে কি দেখেছি এবং দেশে কি ঘটনা ঘটেছে।
বাট এখানে তো ক্যান্ডেল তৈরি হবে, ক্যান্ডেল তৈরি হলে তো ওইটা টেকনিক্যালি দিয়েই আমরা দেখতে পারি। বাট এইখান থেকে রিভার্সাল করবে বা আরেকটু নিচে আসবে কিনা, কত দূর নিচে আসবে, সেই বিষয়টা এখন ডিপেন্ড করতেছে সম্পূর্ণই রাজনৈতিক ইস্যুর উপরে। রাজনৈতিক যদি ধোঁয়াশা কেটে যায় তাহলে আমরা এই জায়গাটা থেকে নতুন করে এন্ট্রি নিতে পারবো, যখন আমরা কনফার্মেশন হয়ে যাবো রাজনৈতিক ধোঁয়াশাটা কেটে গিয়েছে। বাট যতক্ষণ না পর্যন্ত আমরা এই জিনিসটা কনফার্ম হচ্ছি ততক্ষণ না পর্যন্ত আসলে টেকনিক্যালিও আপনাকে সিগন্যাল দিবে না। সো যে যাই বলুক যে অমুক জায়গায় সাপোর্ট আছে, এই জায়গায় সাপোর্ট আছে, অমুক জায়গায় আছে, তমুক জায়গায় আছে, এইগুলা আপনারা এই মুহূর্তে আর মানে অ্যানালাইসিস করার চেষ্টাও করেন না বা দেখার চেষ্টাও করেন না। কারণ আমি অলরেডি আপনাদেরকে ব্যাখ্যা করে দিয়ে দিলাম যে এই বিষয়টা ঘটতেছে কেন, রাজনৈতিক ইস্যু। এই যে আজকে 300 কোটি টাকার নিচে ভলিউম, ভলিউম আছে কত? 267 কোটি টাকা। আপনারা ভাবতে পারেন 267 কোটি টাকা এই বাজারে ভলিউম, যেখানে ভলিউম ছিল 400, 500, 600 কোটি টাকা, মানে ডাউন ট্রেন্ড হওয়ার পরেও 1300 কোটি টাকার পরেও কিন্তু রেগুলার ভলিউম হচ্ছিল 400-500 কোটি টাকার ঘরে রেগুলার ভলিউম হচ্ছিল, সেখানে 267 কোটি টাকা কেন হয়েছে? কারণ এখানে মানুষ বাই করার জন্য আগ্রহী নয়, তারা আশ্বাস পাচ্ছেন না। আশ্বাস না পেলে আপনি কিভাবে এখানে মানুষজন এন্ট্রি নিবে বা নতুন করে কিনবে? আমি তো আমার কথা বলেই দিলাম, আমি নিজেও এখানে হাত গুতায় বসে আছি এবং আমার সাথে যারা আছেন তাদেরকে ওই ধরনের মেসেজ আমি দিয়ে দিয়েছি। তো যারা একটু বুঝেন, আমি তো নগণ্য মানুষ, যতটুকু বুঝি ততটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম বা আমি করার চেষ্টা করি। বাট আমার চাইতেও তো অনেক ভালো ভালো মানুষ আছেন, অনেক জ্ঞানীগুণী মানুষ আছেন যারা বড় বড় পোর্টফোলিও ম্যানেজ করেন বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা আছেন, তারাও তো এই বিষয়গুলো দেখতেছেন। তো তারাও নিশ্চুপ, তারা নিশ্চুপ কীভাবে বুঝলাম? এই যে দেখেন ভলিউম দেখলেই বোঝা যায়। বাজারে যেখানে ভলিউম র্যান্ডমলি 400, 500, 600 কোটি টাকার ঘরে ছিল, সেখানে ভলিউম অর্ধেকে নেমে আসছে। তো এ থেকে তো এমনিই বোঝা যায় যে আসলে বাজারে কারা অ্যাক্টিভ আছে, কারা নিশ্চুপ আছে। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন ভাই কয়েকটা শেয়ার তো বাড়তেছে, এরকম সবসময়ই বাড়ে, সবসময়ই থাকে, সেটা ভালো মার্কেট হোক খারাপ মার্কেট হোক, এগুলো আপনারা দেখছেন। কিছু পচা শেয়ার আছে, কিছু ভালো শেয়ার বাড়বে, এটাই স্বাভাবিক। দুই একটা শেয়ার যদি না মানে পজিটিভ না থাকে তাহলে তার হইলো না, সেটা হবেই। বাট ওভারঅল মার্কেটের কি অবস্থা সেটা আমাদেরকে আগে চিন্তা ভাবনা করতে হবে। যাই হোক, অনেকগুলো কথা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনারা এ থেকে মেসেজ পেয়ে গিয়েছেন। তবে তফসিল ঘোষণা যদি হয়ে যায় তাহলে বাজার এখান থেকে বড় বুলরানে যাবে, আর যদি তফসিল ঘোষণা যদি যত দেরি হবে তত বাজার এইরকমভাবে স্লো হইতে থাকবে। তো এখন তফসিলটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।